বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করতে শেরপুর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে পান্তা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার চোদ্দই এপ্রিল সকাল নয়টায় শেরপুর উপজেলা প্রেস ক্লাবের সামনে থেকে বর্ণিল আয়োজনে বর্ষবরণ শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেরপুর উপজেলা বালিকা উচ্চ বিদ্যালয়ে গিয়ে শেষ হয়। পাশাপাশি ছিল বাঙালিয়ানায় ভরপুর পান্তা ইলিশ উৎসব এবং স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবে বিকেল চারটায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশিক খান, কেন্দ্রীয় বিএনপির সদস্য কে এম মাহবুবুর রহমান হারেজ, পৌরসভার সাবেক মেয়র জানে আলম খোকা, উপজেলা মাধ্যমিক কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি স্বাধীন কুমার কুণ্ডু, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ জুয়েল, কাউন্সিলর সৌমেন্দ্রনাথ ঠাকুর শ্যাম, ভবেরহাট লালন চর্চা কেন্দ্র, উত্তরণ সাংস্কৃতিক একাডেমি, স্বরমালিকা সঙ্গীত নিকেতন, নৃত্যাঞ্জলি আর্টস একাডেমি সহ বিভিন্ন পেশাজীবী সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা। আয়োজনের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন শেরপুর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি দীপক কুমার সরকার, সহসভাপতি নাহিদ হাসান রবিন, সাধারণ সম্পাদক শুভ কুণ্ডু, সাবেক সাধারণ সম্পাদক রাশিদুল হক, শফিকুল ইসলাম শরীফ, যুগ্ম সাধারণ সম্পাদক বাদন কর্মকার কৃষ্ণ, সাংগঠনিক সম্পাদক সৌরভ অধিকারী শুভ, কোষাধ্যক্ষ বাদশাহ আলম, দপ্তর সম্পাদক বিমান মৈত্রেয়, সাহিত্য বিষয়ক সম্পাদক ইফতেখার আলম ফরহাদ, কার্যনির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন জুম্মা, নাজমুল হুদা নয়ন সহ প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠান শেষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজনে অংশগ্রহণকারী শিশু কিশোরদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। বর্ষবরণের এই বর্ণিল আয়োজনকে ঘিরে সারাদিন জুড়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে প্রেস ক্লাব চত্বরে।